হ্যালো সবাইকে, আমরা এসেছি হচ্ছে এই যে শ্যামলী বৌদির বাড়ি পুজোতে।
শ্যামলী বৌদির বাড়ি পুজোতে, গৃহপ্রবেশে।
হ্যাঁ, গৃহপ্রবেশে। তো এখন তো সকাল থেকে গড়িয়ে দুপুর হয়েই গেছে।
আর আজকে আমাদের পায়েল বৌদির অ্যানিভার্সারি, সবাই উইশ করো হ্যাপি অ্যানিভার্সারি।
হ্যাঁ, তাই
পায়েল বৌদির অ্যানিভার্সারি।
হ্যাঁ, তো আর কি বলবো,
সকালে এখানে, বিকালে পায়েল বৌদির বাড়ি।
বিকেলে এই সঞ্জীব দা আসো, ব্লগ হচ্ছে।
এই যে সঞ্জীব এদের বাড়ি বলে দাও, দুজনকে বলো।
অ্যানিভার্সারিতে তো ইয়ে করেনি, ইনভাইট করেনি।
এটা কি আছে?
না করলে না করলে করে দেবে।
আমাদের ইনভিটেশন লাগে না, এমনি চলে যাব।
করতে কতক্ষণ?
আমাদের ইনভিটেশন লাগে না, এই আমি চলে যাই।
ম্যাচর ম্যাচর হয়ে যাচ্ছে।
এবার তোমরা পুজোতে বসো, বিকেল পুজো।
না না, এটা কি ইন্ট্রোডাকশন হচ্ছে না এমনি নর্মাল?
দুর্গা পূজাতে আমরা এবারে একসাথে থাকিনি।
তুমি ছিলে নি, আমরা তো সবাই ছিলাম, রিনা বৌদি, আমি, হ্যাঁ আমরা সবাই গেছিলাম ঘুরতে এসেছিলাম।
হ্যাঁ হ্যাঁ, ওই জন্য এবারে অনেকদিন পর আবার একসাথে রেডি হয়েছি।
হ্যাঁ, দুর্গাপূজা কিন্তু মজা।
notun ghorer pujo হচ্ছে, ঠাকুরমশাই এসে গেছেন, আর পুজোর আয়োজন প্রস্তুতি অনেকটাই হয়ে গেছে। পুজোয় যা যা লাগবে সমস্ত কিছু এখানে রেডি, ফল ফুল যা যা লাগে, পঞ্চপ্রদীপও রেডি, এখানে সিংহাসন, আর তার সাথে আমি নিজেকেও একটু দেখিয়ে নিলাম যে আমিও কিন্তু রেডি আছি। আর আমি এসে কয়েকটা মালা গাঁথলাম, আর যে যার মতন সবাই হাতে হাতে একটু গুছিয়ে দেওয়া। ব্যাস এই যে সমস্ত কিছু রেডি তোমাদের সাথে শেয়ার করলাম। এখানে হোম হবে, তো তার জন্য একটা পাত্র রেডি করে রেখেছে। আর এই যে এখানে ফুল আছে, ফল আছে, আম পাতা আছে, যা যা লাগে। এই যে নারকেল কোড়া হবে এবারে, আর নারকেল কেটেও রেখেছি আমি সুন্দরভাবে। তো যাই হোক, এবারে পুজো শুরু হচ্ছে। আর এটা হচ্ছে যে আমরা যে মালটিতে থাকি, আমাদের মালটিতেই কিন্তু নতুন ঘরের পুজো হচ্ছে, তো ওই জন্য আমাদেরকে বেশি দূরে যেতে হবে না। আর এদের খুব সুন্দর লাইটিং করেছে, যেটা আমার ভীষণ ভালো লাগলো। হয়তো তোমরা হয়তো অনেকে দেখে থাকবে, কিন্তু আমি এরকম লাইটিং খুব একটা দেখিনি। তো আমার কাছে ভীষণ অ্যাট্রাকটিভ লাগলো, ভীষণ খুবই ভালো লাগলো। তো ভাবলাম তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করব। আর যেহেতু নতুন ঘরের পুজো, তাই সবাই কিন্তু গিফট আনবে। তো দেখো কম বেশি মোটামুটি সবাই গিফট এনেছে, অনেকে গিফট এনেছে। তো কিছু মানে এইসবে শুরু হয়েছে, তো এই জন্য গিফটগুলোকে সুন্দরভাবে সাজিয়ে সাজিয়ে এবার রাখা হবে, কারণ গিফট অনেকটা জমা হয়ে গেলে তখন এদিক ওদিক হয়ে যাবে। তো ওই জন্য গিফটগুলোকে এবারে গুছিয়ে গুছিয়ে রাখা হচ্ছে। এই তো গিফট সবে শুরু হলো, এরপরে পুজো হবে। অনেক লোকজন অনেক দিন পরে আমার সাথে দেখা, কারণ আমি দুর্গাপুজোয় লক্ষ্মী পুজোয় ছিলাম না, তো সেই জন্য অনেক দিন পরে দেখা হলো। আর বেশ চান করেই আমি চলে এসেছিলাম। আর যেহেতু মাল্টির মধ্যে, তা সেই জন্য আর কোনো মানে বেশি দূরে যাওয়ার দরকার হয়নি। এবার পুজো শুরু হচ্ছে, চলো এবার পুজো শেয়ার করি।
মাধব হৃদে সরন্তে সাধব সর্ব কার্যেষু শ্রী মাধব নম শ্রী মাধব নম শ্রী মাধব নম। মঙ্গলং ভগবান বিষ্ণু মঙ্গলং বপর্ধু শঙ্খচক্র গদাধর নারায়ণ চতুর্বাহু শিবৎ পদ্ম ভূষিতাং গোবিন্দং গোকুলানন্দং জগত পিতর গুরু নম বিষ্ণবে নারায়ণায় নমো নমঃ। শান্তি দেবী স্বাহা, ওম শান্তি দেবী স্বাহা, ওম চণ্ডী দেবী স্বাহা, ওম চণ্ডী দেবী স্বাহা, ওম চণ্ডী দেবী স্বাহা, ওম নমঃ
এখানে যারা আছে তাদের দিয়ে দাও না।
আরে
চণ্ডিকায় স্বাহা, ওম নমঃ চণ্ডিকায় স্বাহা, ওম নমঃ চণ্ডিকায় স্বাহা, ওম নমঃ চণ্ডিকায় স্বাহা। এতস্মৈ গৃহে সত্যনারায়ণ পূজনায় ভবনায় পূর্ণ আহুতি হোম। গুরুর্পদম মন্ত্রমূলম গুরুর্বাক্যং মন্ত্রমূলম গুরুর্কৃপাম গুরুর্ব্রহ্মা গুরুর্বিষ্ণু গুরুর্দেব মহেশ্বরম গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। নমো।
ইন্দোরে থেকেও Kolkata র বাইরে থেকেও কিন্তু বাঙালি মতে পুজো করা, সবথেকে বড় কথা সিন্নি প্রসাদ পাওয়া, এটা সত্যিকারে আমাদের কাছে অনেকটাই মানে খুবই ভালো লাগে। যারা আমরা বাইরে থেকে সিন্নি প্রসাদ পাই না তাদের জন্য সত্যিই খুব ভালো লাগে খেতে। তো যাই হোক, বাঙালি মতেই পুরো পুজো হয়েছে এবং সমস্ত কিছু ঠাকুরমশাইও বাঙালি ছিলেন। তো যাই হোক, আমরা এবার প্রসাদ খেয়ে নিলাম। এখানটায় হোম হয়েছে আর এই যে এখানে পুজো হয়েছে। তোমাদের সাথে ভাবলাম আর একটু ভালো করে শেয়ার করে নিই। এই যে সবথেকে ভালো যেটা লাগে যে বাঙালি মতে পুজো হয়েছে। নতুন ঘরের পুজো মানে খাওয়া দাওয়া তো অবশ্যই হবে। আমাদের মালটির নিচে সামনের দিকে যে জায়গাটা থাকে সেখানটায় কিন্তু এই যে আমাদের মালটি, আর এই মালটির নিচেই কিন্তু খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে। এবং শীতকালে তো বেশ মানে রোদ রোদ লাগছে, বেশ ভালোই লাগছে। এই যে সামনের পোর্শনটা শেয়ার করে নিলাম। এইবারে হচ্ছে খাওয়া দাওয়ার ব্যবস্থা, বুফে সিস্টেম তো অবশ্যই আছে, যে যার মতন করে নিয়ে নিচ্ছে। তো বেশ। আর অনেক সময় মনে হয় যে আমরা আর সবথেকে বড় কথা রসগোল্লা কিন্তু কলকাতা থেকে আনা হয়েছে, মানে ওয়েস্ট বেঙ্গলের রসগোল্লা, এটা কিন্তু এখানকার রসগোল্লা নয়। তো ওই জন্য আরও সবার বেশ ভালো লেগেছে। আর এই যে চাটনি তোমরা অনেকেই জানো, আর সমস্ত কিছু আছে এখানে, দই বড়া আছে, তারপরে চা রাইস আছে, মানে চাল ভাত আছে, আর তার সাথে ডাল আছে, আলুর একটা খুব সুন্দর এই তরকারিটা বেশ ভালো লেগেছে, ফ্রেঞ্চ ফ্রাই টাইপের আছে, পনিরের তরকারি আছে, আর একটা আলু ফুলকপি ক্যাপসিকাম দিয়ে একটা তরকারি আছে। তারপরে তো সমস্ত অনেক কিছু আছে, কিন্তু মেন কথা হচ্ছে আমি খেতে মানে খেতেই পারলাম না। তো যাই হোক, Kolkata র বাইরে ইন্দোরে কীভাবে নতুন ঘরের পুজো হয় সেটাই তোমাদের শেয়ার করলাম আমার আজকের এই ব্লগে। যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, নতুন বন্ধু হলে অবশ্যই পাশে থেকে যেও। টাটা, বাই বাই, সবাই খুব ভালো থেকো।